পাংশা উপজেলা ঢাকা বিভাগের অন্তর্গত রাজবাড়ী জেলার একটি উপজেলা। এই উপজেলার উত্তরে পাবনা জেলার পাবনা সদর উপজেলা ও সুজানগর উপজেলা, দক্ষিণে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা, মাগুরা জেলার শ্রীপুর উপজেলা, পূর্বে কালুখালী উপজেলা, পশ্চিমে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা ও কুমারখালী উপজেলা। পাংশা উপজেলায় পৌরসভা একটি, পাংশা পৌরসভা। পাংশা উপজেলায় 10টি ইউনিয়ন। এগুলো হলো Habaspur union, Bahadurpur union, Jashai union, Babupara union, Machpara union, Kalimahar union, Sarisha union, Pangsha, Kasba Majhail union, Mourat union, Patta union. এখানকার প্রধান নদ নদীগুলো হলো পদ্মা নদী, চন্দনা নদী। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, প্রখ্যাত সাহিত্যিক, দাদাভাই রোকনুজ্জামান সাহিত্যিক, কাজী মোতাহার হোসেন একজন বাংলাদেশি পরিসংখ্যানবিদ, বিজ্ঞানী, সাহিত্যিক ও শিক্ষাবিদ, প্রফেসর ডক্টর আজিজুর রহমান বাংলাদেশি অস্ট্রেলিয়ান পরিসংখ্যানবিদ, তথ্য বিজ্ঞানী, সামাজিক গবেষক এবং পাবলিক পলিসি বিশ্লেষক ও শিক্ষাবিদ, মোহাম্মদ আবু হেনা সাবেক নির্বাচন কমিশনার, SM Motiur Rahman পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রদূত, ডক্টর গোলাম রাব্বানী বিশিষ্ট বিজ্ঞানী ও গবেষক অণুজীব বিজ্ঞান, কাঙ্গালিনী সুফিয়া বাউল শিল্পী, কাজী আনোয়ার হোসেন সাহিত্যিক, সানজিদা খাতুন সাহিত্যিক, রূপন্তী আকিদ অভিনেত্রী, সায়েদ জামিল কবি, আকিদুল ইসলাম নাট্যকার, সোহেল রানা অভিনেতা, জিল্লুল হাকিম সংসদ সদস্য রাজবাড়ী ২ এবং সংসদ সদস্য নাসিরুল হক সাবু।